ওয়াজ মাহফিল শুনে কাগো দাওয়াত কারা বেশি পায় জানেননি? যাগো কণ্ঠ আছে, সুর আছে, কথায় কথায় ছন্দ কয়, কথায় কথায় গান কয়, হিন্দি গানের সুর নকল কইরা ইসলামী সঙ্গীত বানায়, এ করে দাম বেশি। আহ কথা কয় না, বুঝেন নাই? কেমনে বুঝাইতাম? দাওয়াত দিব একজনে ফোন দিছে, হুজুর আব্দুর রহমান জামী সাহেব নি? ক হুজুর একটা দাওয়াত দিতাম। কবে? হুজুর মাহফিল করমু সামনের বছর, ইউটিউবে আপনার বয়ান টয়ান আসেনি কোন? না, আপনার বয়ান ইউটিউবে নাই। বা ইউটিউবে তো পছন্দ করি না, বয়ান টয়ান দিই না। কয় হুজুর বয়ানটা একটু যদি ইউটিউবে থাকতো শূন্য একটু দাওয়াত দিতাম। নিয়তের মধ্যে কি আ আ নিয়ত যেমন ময়দানও তেমন। কি কয় বয়ান যদি ভালো লাগে তাইলে দাওয়াত দিমু, নাইলে দিমু না। কয় তোমার নিয়ত যেমন কর্মফল, ইন্নামাল আমানু বিন্নিয়া আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলে নিয়তের উপরেই কর্মফল নির্ভর করে। নিয়ত যেমন করবা কর্মফল তেমন পাইবা। কি নিয়ত করছো লাখে লাখে মানুষ হইব, কিসে লাখে লাখে মানুষ হইব, কালেকশন ভালো হইব, মাদ্রাসা জমজমাট হইব। কি বক্তা বলছে সেরা, হ্যাঁ লাখে লাখে মানুষ হইছে, টাকাও কালেকশন হইছে, কিন্তু বরকত নাই। আ কথা কয় না, মিথ্যা কইতেছি? হ্যাঁ, কারণ ওই যে উচিত কথা কইলে কি যেন বেজার হয়, মা ওই বেজার। উচিত কথা তো এখন বাদ নাই, যেটাই হক কথা কইব হের বয়ান আর শুনতো না। কয় আগামী বছর দাওয়াত দেওয়ান যাইতো না। তোমার দাওয়াত দেওয়ানের লাগে কি আমি এই শুনো আইসি আজ যা, আগামীতে আবার আসবো এই নিয়ত করে আই নাই, এই নিয়ত নিয়ে আই নাই। আগামীকাল আবার আগামী বছর দাওয়াত দিব, এই দাওয়াত নিমু, এই নিয়তে বয়ানই করি না। পরশুদিন একটা দাওয়াত আসছে, কয় হুজুর আপনি খালি একবার আয়া দেখেন, আমাগো মাহফিলটা এমন বড় মাহফিল, এক মাহফিলে আমার আগের বছরের বক্তায় বারোটা মাহফিল করছে। আমি তাই নি? আপনি খালি একবার আইয়া দেখেন, আপনি দাওয়াত ঠিলা ফেলাইতে পারবেন না। ভাই আপনার দাওয়াত নিতাম না। কারে দাওয়াত নিতেন না কে?
আমাকে ওই লোভটা আমার ভিতরে কাজ করে না। একটা বয়ান করলে আগামীতে আরো দুইটা দাওয়াত পামু, এই লোভটা আমার দিলের ভিতরে কাজ করে না। তোমার নিয়ত খারাপ, অতএব তোমার দাওয়াত আমি নিলাম না। কথা কন, আল্লাহ হেফাজত করেন। হাজিরিন, ছোট মানুষ, এলেম কালাম নাই তেমন। আমার পরে যিনি আছেন আমার বন্ধুবর, খুব মনোমুগ্ধকর আলোচনা করেন। আমি উনাকে মূলত আলোচনা করার জন্যই নিয়ে আসছি। আজকের আলোচনা করবেন উনি, আমি জাস্ট শুধুমাত্র মাঠটা একটু গুছাইয়া দিই। কি যারা দাঁড়ায় আছেন বসা যাবে না? যাদের সামনে জায়গা আছে সামনে আসা, আগায় আসা যাবে না? কি আ কথা কয় না, যাইতো না এখন, যাইতো না, আগান না। যাদের সামনে জায়গা আছে সামনে আগান, যারা পিছনে দাঁড়ায় রয়েছেন বয়া পড়েন। মন্ত্র তো কই নেই এলো কমুনি, মন্ত্র শুনবেন? আ মন্ত্র কইলে আগে জায়গা পূরণ করেন। যারা বাইরে দাঁড়ায় আছেন বন, মন্ত্র গুমু। হাজিরিন, রব্বি কারীম জানায়া দেয় আলিফ লাম মিম। আল্লাহ তাআলা জানায়া দেয় আলিফ লাম মিম। এই তিন হরফের কোনো অর্থ হয় না, মানে হয় না, অনুবাদ হয় না, ব্যাখ্যা হয় না, কোনো তাফসীর হয় না। এই তিনটা হরফ কোরআনে কারিমের এক একটা কোড নম্বর। বলে কেমন কেমন দুনিয়ার জমিনে যারা ব্যবসা করে, ব্যবসা ব্যবসায়ী দোকানের মধ্যে অনেক প্রকারের মাল থাকে, থাকেনি? অনেক প্রকারের মালামাল আছে। কোন মালের দাম কত, কত দিয়ে কেনা, কত বিক্রি করা লাগবে, এটা মনে রাখার কথা নয়, কি ঠিক কিনা? মনে রাখার জন্য ব্যবসায়ী দোকানদার প্রত্যেকটা মালের গায়ে এক একটা গোপন কোড লেখা দেয়, আসেনি? এই কোডের অর্থ কেবলমাত্র সেই ব্যক্তি জানে যেই ব্যক্তিটা মালের গায়ে কোড নম্বর বসাইল, ঠিক কিনা? কেন বলে এই মালটা কত দিয়ে কেনা, কত বিক্রি করা লাগবে, এই কোডের মধ্যেই তার সমাধান আছে। কর্মচারী মালামাল বিক্রি করে, কাস্টমার আসছে, ডাক দিয়ে কয়, ভাইজান আপনার দোকানে যে পাঞ্জাবির কাপড় আছে আমাকে একটু দেখান। বলে হ্যাঁ দেখ। পাঞ্জাবির কাপড় পছন্দ হয় না বলে ডাক দিয়ে কয়, কর্মচারীরে ডাক দিয়ে কয়, ভাইজান এই কাপড়টা দেন, কত দাম?
কর্মচারী আর কাপড়ের দাম বলতে পারে না। মালিক রে ডাক দেয়, কয় মালিক এই কাপড়টা কিনবে, দাম কত, কত হলে দেওয়া যায়? বলে কোড নম্বর কত? বলে এত। বলে এটার দাম এত হইলে দেওয়া যায়। বলে ভাই একটু কম নেওয়া যায় না? বলে হ্যাঁ, যাকে দশ টাকা কম দেন, পঞ্চাশ টাকা কম দেন। কি কারণ এমন ভাবে কোড নম্বর লাগাই দিছে, ওই কোড নম্বরের অর্থটা কেবল মালিক জানে, আর কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। এজন্য কর্মচারীরাও মালের দাম বলতে পারে না। কথা রব্বে কারীম বলে, আমি কোরআনটাকে নাজিল করেছি দুনিয়ার জমিনে কত লেখক, কত কবি, কত দার্শনিক, কত পণ্ডিত পুরোহিত দেখা গেল, কতজন দুনিয়ার জমিনে বই লিখলো, কিতাব লিখলো, গ্রন্থ লিখলো, উপন্যাস লিখলো, ছন্দ লিখলো, ছড়া লিখলো, লেখনির শেষে দিয়া সুন্দর করে লিখে দিল, বলে আমার লেখনির মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে দয়া করে আমাকে অনুগ্রহ করে জানাইয়া দিবেন, পরবর্তী সংস্করণে সেই ভুলটা সংশোধন করে আমি পাবলিশ করব আপনাদের সামনে। ঠিক না? রব্বে কারিম ডাক দেয়া বলে, গোলাম, দুনিয়ার জমিনে আমি একটা কিতাব লিখলাম, কিতাব পাঠাইয়া দিলাম, ও বান্দা শোনো, এমন একটা গ্রন্থ, মহাগ্রন্থ পাঠাইয়া দিলাম, যে গ্রন্থটা কোন সাধারণ গ্রন্থ না।